ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুকে বহনকারী একটি হেলিকপ্টার অবতরণের সময় কেরালার পাঠানামথিত্তার রাজীব গান্ধী স্টেডিয়ামে একটি নবনির্মিত হেলিপ্যাড আংশিকভাবে ভেঙে পড়ে। বুধবার শবরীমালা মন্দির পরিদর্শনের পর প্রেসিডেন্ট যখন হেলিকপ্টার থেকে নামছিলেন, তখন এই ঘটনা ঘটে। হেলিকপ্টারের চাকা হেলিপ্যাডের কিছুটা নিচে ঢুকে যাওয়ায় ভারসাম্য হারায় এবং একদিকে হেলে পড়ে। পরে পুলিশ ও দমকল কর্মীরা সম্মিলিতভাবে হেলিকপ্টারটি নিরাপদে সরিয়ে নেন। কর্মকর্তারা জানিয়েছেন, শেষ মুহূর্তে মূল অবতরণস্থল পরিবর্তন করে স্টেডিয়ামটিকে বেছে নেওয়া হয় এবং মঙ্গলবার রাতেই দ্রুত হেলিপ্যাড তৈরি করা হয়। কংক্রিট সম্পূর্ণরূপে না শুকানোর কারণে সেটি হেলিকপ্টারের ওজন সহ্য করতে পারেনি। মূলত প্রেসিডেন্টের অবতরণের জন্য পাম্বার নীলাক্কাল এলাকাকে বেছে নেওয়া হয়েছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে বিকল্প স্থান নির্ধারণ করা হয়। এই ঘটনাটি নির্মাণ নিরাপত্তা ও সরকারি প্রস্তুতির উপর প্রশ্ন তুলেছে। তবে রাষ্ট্রপতির সফরসূচি অনুযায়ী তিনি পরে শবরীমালা মন্দিরে দর্শন ও আরতি সম্পন্ন করেন। Desk report, Ajbarta.